আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে যাচ্ছি সাভারে তুরাগ নদীর পার হয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রলারের উপর আমি বসে আছি, সেই ট্রলারে আমি নদী পার হচ্ছি। নদী পার হয়ে ওপার যাব এবং ওপার থেকে আমি সাভারে ঘোরাঘুরি করব, এরপর আবার চলে আসব। আসলে খুব ভালো লাগে, নদীর মাঝখানে আছি, নদীতে পার হচ্ছি। আমার সাথে আরো বেশ কয়েকজন মুরব্বী আছে। তো আপনারাও ট্রাই করতে পারেন, ঘুরলে ভালো লাগবে। যতটুকু পারবেন ক্ষণিকের জন্য হলেও ঘোরাঘুরি করার চেষ্টা করবেন, তাতে মন মানসিকতা শরীর সবই ভালো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।
2 কেজি বেচাইছে 40 করে এনে আর 50 করে বেচাইছে।